ভেবেছি এই বুঝি আমার স্বপ্ন পূরণ হতেছে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সে থাকবে ইতালিতে আমার পাশে, কিন্তু আমার স্বপ্ন এভাবে ভেঙে যাবে কখনো আমি কল্পনাও করতে পারিনি। আমার নাম আরমান। দুই হাজার তেইশ সালে চোদ্দই মার্চ তার সাথে আমার প্রথম পরিচয় হয়। তাকে আমি বলেছিলাম, পৃথিবীর যত কিছুর বিনিময় হোক তুমি কখনোই আমাকে ছেড়ে যেতে পারবে না, তুমি কখনোই আমাকে কষ্ট দিতে পারবে না। তখন সে আমাকে ওয়াদা করেছিল, পৃথিবীর যত কিছুর বিনিময় হোক সে আমাকে কখনো কষ্ট দেবে না, কখনো আমাকে ছেড়েও যাবে না। আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক শুরু হলো। তারপর বাড়িতে জানালাম এবার বাংলাদেশে কতদিন থাকবো, আমি এবার বিদেশ পাড়ি দিব এবং ইতালিতে আসার জন্য বললাম, আমি বাড়ির সবাই রাজিও হয়ে যায়। আলহামদুলিল্লাহ ইতালিতে আসার জন্য আমার দিন তারিখ সব ঠিক হয়ে গেল, ফ্লাইটও ঠিক হয়ে গেল। ফ্লাইটের আগের দিন তার সাথে আমি রিক্সা করে অনেক ঘোরাঘুরি করি এবং তার নানির বাড়িতে গিয়ে শেষবারের মতো সবার কাছ থেকে বিদায় নিয়ে আসি। ওই দিন সে অনেক কান্না করেছিল। তারপর এয়ারপোর্টের আসার দিন সে আমার জন্য পথে অনেকক্ষণ অপেক্ষা করেছিল। তারপর অনেকক্ষণ হাঁটার পরে তাকে বিদায় দিয়ে আমি এয়ারপোর্ট চলে আসি। শেষবারের মতো বাংলাদেশ প্রিয় মাতৃভূমি ছেড়ে এই ইতালিতে আমি পাড়ি দেই। আলহামদুলিল্লাহ আমি ইতালিতে সুন্দর মতো এসে পৌঁছাই। তখন ও আমাকে হঠাৎ করে ফোন দিয়ে বলল এঙ্গেজমেন্ট করার জন্য। আমি আমার আম্মাকে জানানোর পরে আমার আম্মা এক কথাতে রাজি হয়ে যায়, কারণ আমার পছন্দই ছিল আমার আম্মার কাছে পছন্দ। দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে আমার বাড়ি থেকে ওর বাড়িতে যাই, ওকে এবং আমার আম্মা এঙ্গেজমেন্ট করে আসে। আলহামদুলিল্লাহ ওদের বাড়িতে কিছু লোকজন আসে, আমাদের বাড়ি থেকে কিছু লোকজন গিয়ে এঙ্গেজমেন্ট করে ফেলে। এই ফাঁকে তার জন্য আমি সকল ডকুমেন্টস জমা দিয়ে ফেলি। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে ও এখানে আসার কথাবার্তা চলতেছিল। আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু ঠিকঠাক মতোই চলতেছিল। আমার আম্মা মাঝে মাঝে ওদের বাড়িতে যেত, ওর আম্মা মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো। হঠাৎ করে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের একুশ তারিখে আমার কাছে কল আসে, আমার প্রিয়া নাকি ফরপুরুষ নিয়ে ওদের বাড়িতে ধরা খেয়েছে। ওর আম্মু নাকি বাসায় ছিল না, তখন নাকি গ্রামবাসী ওকে একটা ছেলের সাথে ধরে ফেলে। দুই হাজার চব্বিশ সালের চব্বিশ নভেম্বর গ্রামবাসী ওকে ওই ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। আর তখনই আমার ভালোবাসা ওই জায়গায় মরে যায়। আমার কথা হলো, যদি ও এই কাজটাই করে তাহলে আমার সাথে কেন এমন নাটক করেছিল? অনেক স্বপ্ন ছিল দুই হাজার পঁচিশ সালে জানুয়ারিতে ও আমার কাছে এই ইতালিতে থাকবে, আর আজ আমার ভালোবাসা মিথ্যে হয়ে গেল। আমার প্রিয়া আমার সাথে অভিনয় করেই গেল। এটি ছিল আরমান ভাইয়ের জীবনের গল্প, সত্যি কষ্টদায়ক গল্প। কতটা স্বপ্ন নিয়ে ভাইটি ইতালিতে গিয়েছে এবং স্বপ্নের মানুষকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ইতালিতে নেওয়ার প্ল্যানও করেছে, কিন্তু আজ তার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। সত্যি আরমান ভাইয়ের জন্য অনেক কষ্ট হচ্ছে। মানুষ কেন এমন? সত্যিকার ভালোবাসা কখনো এই সমাজের মানুষ মূল্য দিতে জানে না। এটাই বাস্তব এবং চিরন্তন সত্য।